ভাই আগামীকাল একটা দিন আছে, কি দিন? কি দিন? বাজি পাঠানোর দিন। কি দিন? ফুলঝুরি ওড়ানোর দিন, ছুটে ছুটে মাজার জিয়ারাত করার দিন। যদি না করেন গোনা হবে বলো। খবরদার, বাজি পড়ানোতেই কেউ যেন বিরত থাকবেন না। যত পারেন দোকান থেকে বাজি কিনে এনে পাঠাবেন, স্বভাবে লাট হয়ে যাবে। বাজির আওয়াজ যত হবে জান্নাতের রাস্তা তত ক্লিয়ার হবে, নাকি বলেন? হ্যাঁ, হবে না? মুসলমানের বাচ্চা সারা জীবন ধরে ওয়াজ শোনে, অথচ আমরাই সেই বাপেরা কচির গা ফাটানোর জন্য টাকা দেই নাই, পয়সা কিনে এনে দেই। হায় রে, সারা জীবন সোদা ওয়াজ করে এরা বোঝে না। তাই একটু উল্টো ওয়াজ করে বোঝাতে হবে, খবরদার যেন বাপ নামাজ পড়িস না, যাতে ও নামাজ পড়ে। নাকি সোদা করে বললি যেন এর গা বুঝিয়ে আসে না, তাহলে উল্টো করে বললে যদি একটু বুঝিয়ে আসে। পারলে এদিক ওদিকে সময় না দিয়ে একটু আল্লাহর কাছে কাঁদবেন, জেকের আজগার করবেন, নফল নামাজ পড়বেন, কোরআন তেলাওয়াত করবেন, আল্লাহর কাছে চাইবেন। আল্লাহ চাইলে আপনার জীবনের গোনা খাতাকে মাফ করে দিতে পারে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা সেদিকে নেই, সে তালেও নেই। ভাই বছরে একদিন বাপের কবর জিয়ারাত, মায়ের কবর জিয়ারাত করতে হয়, তাতেও এমনও কিছু সন্তান আছে তাতেও গাবিলাতি, গাবিলাতি নয়। বছর পাঁচেক বাদে যদি ইমাম সাহেব জিজ্ঞাসা করে, ও চাচা তোমার বাপের কবর কোনটা চলো দিনি, আমি কাল রাত্রি স্বপ্ন দেখেছি তোমার বাপের কবরে খুব আযাব হচ্ছে, একটু জিয়ারাত করতে যাব। এখন ইমাম সাহেব চাচারে বলেছে, চাচা বলতেছে আমার বাপের কবর জিয়ারাত করতে যাও তো যাও। বলতে তুমি চলো, নইলে তোমার বাপের কবর চেনবো কি করে। তো এখন ইমাম সাহেব ওরে এমন করে জড়িয়ে এমন করে আটটে পিষ্টে ধরেছে, ও আর ছাড়াতে পারেনি। ও ইমাম সাহেবের সঙ্গে গেছে কবরস্থানে, গিয়ে বলতেছে ও চাচা তোমার বাপের কবর কোনটা? ও গিয়ে আর খুঁজে পাচ্ছে না। কি হচ্ছে, গিয়ে খুঁজে পাচ্ছে না। কিন্তু যদি বলি দাদা পীর সাহেবের কবর কমনে, এই ভুল হবে কারোর? কারোর ভুল হবে? যে শালা জন্মে নামাজও পড়ে না তারও দাদা পীরের মাজার চেনাতে হবে না, ওটা খুব ভালো চেনে। যদি বলি বসিরহাট হুজুর মাজার কমনে, তাহলে সেই বসিরহাটে। যদি বলে চাচা চেনো, তাহলে হ্যাঁ ওটা ভালো চিনি। যদি বাপের মার কবর কম নে, বলে ওটা ভালো চিনি নে। আচ্ছা, দুনিয়াতে সবচেয়ে বড় পীর কেডা, দাদা পীর না বসিরহাট হুজুরের পীর? বসিরহাট হুজুর।
বাপ মা ফুরফুরায় যাচ্ছি কবর জিয়ারাত করতে, বাপ মার কবর ওই বাপ সেই বাঁশ বাগানের কোনায় পড়ে থাকার কথা, তো সেখানে পড়েই রয়ে। যাও আল্লাহর ওলিদের মাজারে যাও, নেক রুহানি দোয়া নিয়ে এসো, তবে বাড়ির কবরটা জিয়ারাত করে গাড়িতে ওঠো, দেখবে আল্লাহর দয়া আর আল্লাহর রহমত তোমার উপরে অটোমেটিক আসবে। একবার জোরে বলুন। ও সব না, ওই ওখানতে যা পাই পাবো, বাপ মার কবরে কাজ যাওয়া যাবে না। রসুলুল্লাহ বললেন, নেতা ঘুরলে প্রজা ঘুরবে, কষ্ট খানিকটা হালকা হবে, আর কেউ আমায় মারবে না, ছোট বড় বলবে না, গালিও দেবে না, তাড়াও কেউ করবে না। তাহলে রসুলুল্লাহর চিন্তা এক, আর আমাদের চিন্তা আর এক। আমি বাঁচবো, অন্যদের বাঁচাবো না। আমার কোনো সলিমদ্দি চাচা নামাজ পড়ে, পাশের বাড়ি চাচা নামাজ পড়ে না, তো একবারও সলিমদ্দি চাচার মনে জাগে না যে চাচাটারে একবার ছাড়া পাঁচবার বলি চাচা চলো মসজিদে যাই। আল্লাহ বলে তোর নামাজ কোনো কাজে আসবে না, তুই বাঁচ এবং তোর আহাল পরিবারদেরকে বাঁচা, তবে তুই বাঁচবি, তার আগে না। ও সোনা মানিকেরা, ও নজওয়ান তরুণেরা, ছেলেরা, বাচ্চারা, মা বোনেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান খাদিজা ঘরের দরজার কাছে চলে এলো। আল্লাহ নবী আম্মা জান খাদিজাকে ডাক দিলেন, ও বিবি খাদিজা, একটা বা ঘরের দরজাটা খুলে দাও। আম্মা জান খাদিজা ঘরের দরজা খুলে দিল। আল্লাহ নবী রক্ত বাঁকা চেহারা খানা দেখে আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের চোখের পানি আর ধরে রাখতে পারল না। রাসূলুল্লাহ জড়াজড়ি করে ঘরের ভিতরে নিয়ে গেল। আম্মা জান খাদিজা গরম পানি করে রাসূলুল্লাহ চেহারা মোবারকটা মুছিয়ে দিলেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা নামাজের মুসাল্লা নিয়ে বসে পড়ল। নবী বলল, ও বিবি খাদিজা, তুমি নামাজের পাটিটা কেন বিছালে বলো না? আম্মা জান খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার যে চাচা আপনার আঘাত করেছে, মেরেছে, প্রহার করেছে, আমি খাদিজা আমি ওই চাচাকে কখনো ছেড়ে দেব না, আমি ওই চাচার জন্য আল্লাহর কাছে বদদুয়া করব। রাসূলুল্লাহ টুকুরে কেঁদে বললেন, ও বিবি খাদিজা, আমি রাসূলুল্লাহ বদদুয়া করবার জন্য আল্লাহ আমায় দুনিয়ায় পাঠাই না গো, আল্লাহ আমায় পাঠিয়েছে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে বলুন। ওগো আমায় প্রাণের বিবি খাদিজা, আমি বদদুয়া করবার নবী নয়, আমি প্রতিশোধ নেওয়ার নবী নয়, আমি ক্ষমা করার নবী, আমি বদলা নেওয়ার নবী তো আমি নয়। আল্লাহ আমাকে রহমত স্বরূপ দুনিয়ার জমিনে পাঠালো। ও সোনা মানিকেরা, আম্মা খাদিজার কাছে যেই না বললেন, আল্লাহ নবীর বিবি আমাদের আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা নামাজের পাটিটা তুলে ফেললেন। এদিকে রাসূলুল্লাহ চাচা হামজালা কাবা শরীফের দিকে দৌড়ে চলে গেল। আবু জেহেল দূর থেকে দেখতে পাই আমার ভাই আমার দিকে এগিয়ে আসে। আবু জেহেল তার বন্ধুদেরকে বলল, তার লোকজনদেরকে ডেকে ডেকে বলল, ওরে আমার সঙ্গীরা, মাজা দিয়ে রাস্তাটা ফাঁকা করে দাও, আমার ভাই আমার কাছে আসছে, তাকে রাস্তা করে দাও। আবু জেহেলের লোকেরা মাজা দিয়ে রাস্তা করে দিল। হামজালা গুটি গুটি পায়ে আবু জেহেলের কাছে চলে গেল। আবু জেহেলের বুকের কলাটখানা ধরে বাইরে বার করল। এতবার সেদিন মেরেছিল হামজালা চাবুকের গায়ে, আবু জেহেলের শরীরের চামড়া সেদিন জড়িয়ে গেল। হামজালা মারার পরে চাবুকখানা নিয়ে এবার বিশ্ব নবীর বাড়ির দিকে আসতে আরম্ভ করলেন। ও সোনা মানিকেরা, আল্লাহ নবী আম্মা খাদিজা বললে, বিবি খাদিজা, ও বিবি খাদিজা, আমি আবার মায়ের ভালোবাসা তো বেশি দিন পেলাম না, আমার দাদু আমায় নিয়ে বেশি দিন আদর করতে পারল না। আমার দাদু ইন্তেকাল বিদায়ের পরে আমি আমার চাচি আম্মা আবু তালেবের বাড়িতে চলে গেলাম। আমার চাচার বাড়ি লালন পালন হয়ে বড় হলাম। আমার চাচি আম্মা আমার মায়ের ভালোবাসা, আমার আব্বার ভালোবাসা আমার চাচা চাচির কাছ থেকে পেয়েছিলাম। ওগো আমায় প্রাণের বিবি খাদিজা, আমি একটা বার আমার চাচি আম্মার কাছে চলে যাই, আমার চাচি আম্মার মুখের দিকে তাকালে আমি মোহাম্মদ, আমার কষ্টগুলো কিছু হালকা হয়ে যাবে। জোরে বলুন। ও বিবি খাদিজা, আমাকে একটু দাঁড় করিয়ে দাও, আমি একটু আমার চাচি আম্মার কাছে যাই। আমার চাচি আম্মা আমাকে নিয়ে লালন পালন করেছে, মায়ের ভালোবাসা তিনি আমাকে দিয়েছেন। আমি তার কাছে গিয়ে তার মুখের দিকে তাকিয়ে আমার মনটাকে একটু হালকা করে আসি। ভাই আমার, রসুলুল্লাহ কষ্ট পেলে মায়ের ভালোবাসা যাদের থেকে পেয়েছেন তাদের কাছে ছুটে চলে গেছেন। আজকের সমাজে পিতামাতা মর্যাদা পায় না, পায় গো? পিতামাতা মর্যাদা পায় না। এরা যখন খুব কষ্ট করে ফিরে আসে, বিবিটার কাছে চলে যায়, একটাবারও পিতামাতার কাছে যাওয়ার কথা মনে পড়ে না। জিজ্ঞাসা করলে বলবে যে আমি উম্মতি মোহাম্মদী। আরে ভাই, তোর ভিতরে যা আছে সব আবু জেহেলের খালাতো ভাইয়ের চরিত্র। একটু বাড়ি গিয়ে ভালো করে ভেঙে চুরে দেখ ও চরিত্রটা কার আর রসুলুল্লাহর আদর্শ আর চরিত্রটা কেমন ছিল। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু আনহা রসুলুল্লাহকে দাঁড় করিয়ে দিলেন। গুটি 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 পায়ে রসুলুল্লাহ চাচি আম্মার বাড়িতে চলে গেল। চাচি আম্মার কাছে গিয়ে গড়িয়ে পড়ে কান্নাকাটি করেন, ও চাচি আম্মা জান, আমি মোহাম্মদ, আবার আব্বা নাই, আবার আম্মা নাই, এরা আমাকে পাগল ভেবে এত আঘাত করে, এত মারে, আমাকে কষ্ট দেয় মা। আমি মোহাম্মদ, আবার তো সে শক্তি নাই, আমি তাদের সাথে লড়াই করব মা। আম্মা জান, আমি মোহাম্মদ যখন অতি কষ্টে পড়ে যায়, আপনার সামনে সে জাহানটা হালকা করে যায় মা। আম্মা জান আবু তালেবের স্ত্রীর কাছে রাসূলুল্লাহ রইলেন। এদিকে হানজালা আবু জেহেলকে মেরে রাসূলুল্লাহ ঘরের দরজার কাছে চলে এলো। আল্লাহ নবী চাচা হানজালা আল্লাহ নবীর ঘরের দরজার কাছে এসে ডাক দিলেন, ও বাবা মুহাম্মদ, একবার দরজা খুলে দাও। আল্লাহ নবীর ঘরের ভিতর থেকে বৌমা খাদিজা জবাব দিয়ে বললেন, ওগো চাচা যান, আপনার ভাতিজা মুহাম্মদ আমার ঘরেতে নাই, আপনি আপনার ভাই আবু তালেবের বাড়িতে চলে যায়। বিশ্ব নবী ওই জায়গাতে চলে গেছে। আল্লাহ নবী চাচা হানজালা ছুটে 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 রাসূলুল্লাহ যে ঘরেতে ছিলেন ওই ঘরের দিকে রওনা দিতে লাগলেন। আল্লাহ নবী দূর থেকে চাচাকে দেখতে পেলেন। চাচাকে দেখে রাসূলুল্লাহ কান্নার গতিটা যতটা পরিমাণে ছিল, চাচাকে দেখতে পেয়ে রাসূলুল্লাহর কান্নাটা কমে গেল। জোরে বলো। আল্লাহ নবীর কাছাকাছি যেই না হানজালা চলে গেল, রাসূলুল্লাহর কান্না বন্ধ হবার পথে ছিল, আবার রাসূলুল্লাহর কান্না দ্বিগুণ বেড়ে গেল। হানজালা জবাব দিয়ে বললে, বাবা মুহাম্মদ, আমি এসেছি বলে তোমায় কি রাগ হয়েছে বলো না বাবা? আমি এসেছি বলে তোমায় কষ্ট হয়েছে কি বলো না বাবা? আল্লাহ নবী জবাব দিয়ে বললেন, চাচা যান, আপনি এসেছে বলে আমি মুহাম্মদ বড় আনন্দিত। ও চাচা যান, আপনি এসেছে বলে আমি মুহাম্মদ খুশি হয়ে গেলাম। কিন্তু না না না, আপনার হাতে যে চাবুকটা দেখা যায়, আমি মুহাম্মদ ওই চাবুকের দিকে দেখে আমার চোখের পানি আর ধরে রাখতে পারি না। আল্লাহ নবী চাচা হানজালা জবাব দিয়ে বললেন, ওগো বাবা মুহাম্মদ, কেঁদো না বাবা, কেঁদো না, আমার এই চাবুকের বর্ণনা যদি তুমি শোনো, এখনই তোমার চোখের পানি বন্ধ হয়ে গিয়ে এখনই তোমার মুখে হাসি ফুটে যাবে। আল্লাহ নবী বললেন, চাচা ওটা কখনো হবে না, হবে না গো। আপনি একবার বলেন না, আপনার চাবুকের গায়ে কার শরীরে চামড়ার রক্ত জড়িয়ে আছে? আল্লাহ নবী চাচা হানজালা জবাব দিয়ে বললে, বাবা মুহাম্মদ, তোমার যে চাচা তোমায় আঘাত করেছে, মেরেছে বাবা, আমি সেই চাচাই মেরে আমি বদলা নিয়ে, আমি প্রতিশোধ নিয়ে তোমার কাছে চলে এলাম। রাসূলুল্লাহ কান্নাটা আরো বেড়ে গেল। হানজালা জিজ্ঞাসা করলে, বাবা মুহাম্মদ, তোমার শত্রুকে মেরে তোমার কাছে ফিরে এলাম, এতে কি তুমি আনন্দিত নও বাবা? আল্লাহ নবী বললেন, চাচা আপনি যদি আমায় চাচাই না মেরে একটা বার আমার সামনে এসে দাঁড়িয়ে যেতেন, আমি রাসূলুল্লাহ তার চেয়ে হাজার গুণে বেশি আনন্দিত হতাম। জোরে বলুন। আমার চাচাকে মারতে কেন গেলেন? না মেরে যদি আমায় শুধু দেখতে আসতেন, আমি রাসূলুল্লাহ খুশি হতাম। আমি রাসূলুল্লাহ বদলা নেওয়ার জন্য তো আসিনি, আপনি আমার চাচাকে কেন বদলা নিলেন? আল্লাহ যদি হাসরের মাঠে, ময়দানে মাহশরে আল্লাহ যদি বলে, আয় আমার হাবিব, আয় মুহাম্মদ, আয় আমার বন্ধু, তোমার চাচা তোমায় মেরেছিল, তুমি তার বদলা নিয়েছো, চাচা যান, আমি আল্লাহর কাছে কি করে সেদিন মুখ দেখাবো? জোরে বলেন না সুবহানাল্লাহ। কি আদর্শ তার। আর আমার শত্রুকে কেউ যদি মেরে আমার কাছে আসে, আমার এক হাত বুক পাঁচ হাত হয়ে যাবে। আহারে, আমার বদলা লোয়ার লোক তাহলে এখনো আছে নাকি?
রসুলুল্লাহ বললেন, না, বদলা লওয়ার দায়িত্ব তো তোমার না, আর আমার শত্রুকে কেউ মেরে আমার কাছে এলে আমার মনটা বড় আনন্দিত হবে, খুশি হবে। এটা রসুলুল্লাহর উম্মতের গণ্য হয় না বাপ। রসুলুল্লাহর আদর্শ হলো ক্ষমা করা, রসুলুল্লাহর আদর্শ হলো বদলা না নেওয়া, রসুলুল্লাহর আদর্শ হলো প্রতিশোধ না নেওয়া। আর আমরা সেইগুলোই করি, আর সকাল হলেই বলি উম্মতি মোহাম্মদী। হায়রে পোড়া কপাল। আল্লাহ নবী বললেন, চাচা, বদলা না নিয়ে যদি এমনি আসতেন আমি রসুলুল্লাহ তাতে খুশি হতাম। এখন রসুলুল্লাহর কান্না তো কোনোভাবে বন্ধ হয় না।
কিছু সময় বাদে চাচা হানজালা আল্লাহ নবীর বললে, বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, আমি তোমার চোখে পানি দেখতে চাই না বাবা, আমি তোমার চোখে পানি দেখতে চাই না বাবা, আমি তোমার মুখে কান্নার ছাপ দেখতে চাই না বাবা, আমি তোমার মুখে হাসি দেখতে চাই। এখনই চোখের পানিটা মুছে ফেলো বাবা। রাসূলুল্লাহ জবান।